আমি হাফিজুর, আপনাকে আজকে দেখানোর চেষ্টা করব একটা ছাগলের ফার্মে ছাগলের বিষয় এবং ছাগলের ঘর নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে মানুষ কিভাবে ছাগল পালন করে, বা আপনারা যদি কেউ নতুন করে পালন করেন বা ঘরটা বানাইতে কীরকম খরচা, তো ওই বিষয়ে আলোচনা করুন। আর নেপিয়ার ঘাস ছাগলে কীরকম খায়, তো এই বিষয় নিয়ে আলোচনা করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমানে ফকিরগঞ্জ ভাসানী কলেজের একবারে বগলে শাহজাহান ভাইয়ের, মানে একদম সব কিছুই আছে বাড়িতে। তার মাঝে এখন আলোচনা করব এই ভিডিওর মধ্যে ছাগলের ফার্ম বিষয়ে। তো শাহজাহান শাহজাহান ভাইয়ের কাছে আছে সোনালী মুরগি, লোকাল মুরগি, কয়েল বাট, তারপরেও সবজির আবাদ। কিন্তু এখন আলোচনা করতেছি ছাগলের বিষয় আর কি। তো এগুলো আহেন অল্প আর কথাটা শুনেন, আর এরপরেও আরও ভিডিও আইতেছে, সবটি ভিডিওই দেখবেন, কারণ শাহজাহান ভাইয়ের কাছে সব কিছুই আছে। তো প্রথমে আমি আলোচনা করব শাহজাহান ভাইয়ের হাতে আগে, যেহেতু শাহজাহান ভাইরে আমি নেফের ঘাস দিয়েছিলাম প্রায় এক বছর হইলো না, হ্যাঁ এক বছর হয়েছে নেফের ঘাস দিছি।
হ্যাঁ, এক বছর হয়েছে।
তো ভাই ছাগলের ফার্ম আরম্ভ করছে নতুন করে আর কি, তার আগে ঘাস লাগাইছে। তো যাই হোক, ভাইয়ের হাতে আলোচনা করব আগে যে এখানে এই ঘরটা বানাইতে কত টাকা খরচা হয়েছে আপনার? তাতে আপনি যে ঘরটা বানাইছেন, এই ঘরটা বানাইতে মোটামুটি খরচা কিরকম গেছে?
খরচা আমার পঁচিশ থেকে সাতাশ, পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা এরকম গেছে।
হ্যাঁ, আর আপনি ছাগল কতটি কিনছেন?
ছাগল আমার দশটা আছে,
দশটা নতুন করে কিনছেন আর কি, তাই না?
নতুন করে আগে কিনছিলাম, আগে দিয়ে ফুরাইছি, ফেরা নতুন করে ঢুকাইছি।
এর আগেই এই ঘরে ছাগল পালছেন,
হ্যাঁ, এই এর আগে আমি এই ঘরে ছাগল পালছি,
তাতে ওটা লাভ কিরকম দেয়া গেছে?
তাতে লাভ হয়েছে ভালোই, একটা বাড়াইছে।
হ্যাঁ, আর এবারও আবার দশটা খাসি কিনেছেন আর কি, মানে পাড়া কিনা।
হ্যাঁ, কিনছি, পাড়া কিনা খাসি করে দিছি।
হ্যাঁ, যাই হোক, যেটা কইবার চাইছিলাম, এই নেপিয়ার ঘাস খায় কিরকম ছাগলে?
নেপিয়ার ঘাস ছাগলে প্রচুর খায়,
আমার মানে দর্শকের,
ছাগলের খাওয়া এক নম্বর খাওয়া নেপিয়ার ঘাস,
তাহলে ওই যে এখন যেটা বাড়তি হলে তো খাবো না, ওটা তো কোনো খাই পারবো না।
কম খায় বাদ দিলে
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, মানে বহুত মানুষে কমেন্ট করে যে ভাই আপনি নেপিয়ার ঘাস নাকি ছাগলে খাবো আর কি।
ছাগলে খায়।
তো আজকে যে শাহজাহান ভাইয়ের মুখের দিকে শুনলাম যে ছাগলে কিরকম খায়, কারণ আমার ছাগলের ফার্ম নাই।
আমি ছাগল আমি নিয়ে এখনই নিয়ে।
তো হ্যাঁ।